আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চ্যানেল এস সংবাদ। পুরো সংবাদের সাথে রয়েছে আমি সৃষ্টি রায়। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। টোরি পার্টিকে সরিয়ে লেবার পার্টিকে সুযোগ দেওয়ার আহ্বান জানালেন লন্ডন মেয়র সাদিক খান। গত চোদ্দ বছর ধরে ক্ষমতায় থাকা টোরি পার্টিকে সরিয়ে লেবার পার্টিকে সুযোগ দেওয়ার জন্য লন্ডনারদের প্রতি আহ্বান জানিয়েছেন লন্ডন মেয়র সাদিক খান। বৃহস্পতিবার টাওয়ার হ্যামলেটসের বেথনালগ্রীন অ্যান্ড স্টেপনি আসনে লেবার দলীয় এমপি প্রার্থী রুশনারা আলীর ক্যাম্পেইনে এসে লন্ডন মেয়র কমিউনিটির কাছে লেবার প্রার্থীর জন্য সহযোগিতা কামনা করেন। বেথনালগ্রীন অ্যান্ড স্টেপনিতে সর্বমোট এগারো জন প্রার্থী রয়েছেন। এর মধ্যে স্বতন্ত্র প্রার্থী আজমল মাশরুল এবং লিবডেম প্রার্থী রুবিনা খান গাজা ইস্যুতে লেবার পার্টি এবং স্থানীয় এমপির অবস্থানকে কাজে লাগিয়ে ভোটারদের আকৃষ্ট করার চেষ্টা করছে। এদিকে লেবার এমপি রুশনারা আলী বলছেন, তিনি গাজার পক্ষে ছিলেন এবং আছেন। বিস্তারিত জানাচ্ছেন কামাল মেহেদী।
বৃহস্পতিবার বিকেলে টাওয়ার হ্যামলেটসের বেথনালগ্রিন স্টেপনি আসনে লেবার দলীয় এমপি প্রার্থী রুশনারা আলীর ক্যাম্পেইনে যোগ দেন লন্ডন মেয়র সাদিক খান। স্থানীয় একটি পার্কে বক্তব্য রাখেন তিনি। এ সময় মেয়র সাদিক খান এমপি প্রার্থী রুশনারা আলী সহ লেবার পার্টির জন্য সবার সহযোগিতা কামনা করেন।
For the last fourteen years, we've had a Conservative government. We've had five separate Conservative Prime Ministers. So the responsibility for foreign policies with the Conservative uh, government. I've seen in opposition the hard work Rushanara and other M Ps have done, raised the issues of uh, the Palestinians, raised the issue of the Rohingya Muslims, raised the issue of the Uyghur Muslims, and others who are suffering across the uh, globe. And all I'd say to those who are angry and heartbroken and upset like I am about what's happening in Gaza, what's happening across the uh, globe, give Labour the chance to make a uh, difference. And I'm asking this community to vote for Rushanara, vote for uh, Labour. And across the country, there are excellent uh, Labour candidates. Give us the chance to serve.
এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন এগারো জন প্রার্থী। এর মধ্যে লেবার দলীয় প্রার্থী এমপি রুশনারা আলী, স্বতন্ত্র প্রার্থী আজমল মাসরুর এবং লিবডেমের প্রার্থী রাবিনা খানের মধ্যেই মূল লড়াই হবে বলে মনে করা হচ্ছে। দলীয় নির্বাচনী ইশতেহারের সাথে সাথে গাজা ইস্যুকে সামনে রেখে ভোটারদের মন জয়ের চেষ্টা করছেন লিবডেম প্রার্থী রাবিনা খান। তিনি এবারই প্রথম এই আসনে লিবডেম থেকে এমপি প্রার্থী হয়েছেন। তার ক্যাম্পেইনার টাওয়ার হ্যামলেটস লিবডেম নেতা আইনজীবী কামাল উদ্দিন আলী মনে করছেন, লিবডেমের ইশতেহার এবং গাজা ইস্যুতে লিবডেম ও রাবিনা খানের অবস্থানের মূল্যায়ন করবেন ভোটাররা।
আমরা কিন্তু মেইন স্ট্রিম পার্টি হিসাবে আমরা লিবারেল ডেমোক্রেটস পার্টি পলিসি যেটা on Palestine and Gaza is very clear. আমরা we are voting Basically for a ceasefire, stop selling arms to Israel. আমরা এটা কিন্তু আইজ থাকি নাই, আমরা অনেক আগ থাকি। আপনি অবশ্যই জানতে পারেন, ইরাক ওয়ার ইনভেশন যখন হয়েছিল two thousand three, Liberal Democrats made a unified stance on this issue, no invasion of Iraq war. We are champions of human rights and freedoms, and we understand that, you know, we cannot be fighting um, or entering such wars or supporting such kind of oppression anywhere.
এদিকে স্বতন্ত্র প্রার্থী ইমাম ও ব্রডকাস্টার আজমল মাসরুরের পক্ষে আরো অনেকের মতো গ্রেটার সিলেট কাউন্সিলের কেন্দ্রীয় চেয়ারপারসন ব্যারিস্টার আতাউর রহমান ক্যাম্পেইন করে যাচ্ছেন। তারাও আশা করছেন এবার গাজা ইস্যুতে এই আসনে প্রোটেস্ট ভোট হবে।
আজমল মশরুর পরীক্ষিত একজন মিডিয়া কর্মী, তাকে ওয়েস্টার্ন মিডিয়ায় এক নামে ইমাম আজমল হিসাবে ডাকে এবং সিএনএন বলেন, বিবিসি বলেন, চ্যানেল ফোর বলেন, সবাই মোটামুটি একজন মিডিয়াকে মুসলিম কমিউনিটির পক্ষে রিপ্রেজেন্টেশন করার জন্য সে কিন্তু ওয়েস্টার্ন মিডিয়ার কাছে সর্বজন স্বীকৃত এবং ব্যালেন্সপূর্ণ কথাবার্তা বলার জন্য তার একটা রেপুটেশন আছে। সেই হিসাবে আমি মনে করি যে আজমল মশরুরই একমাত্র যোগ্য ব্যক্তি এই আসনের জন্য।
আজমল মশরুর এর আগে দুই হাজার সতেরো সালে স্বতন্ত্র এবং দুই হাজার দশ সালে লিবডেমের প্রার্থী হিসাবে বেথনালগ্রিন বো আসনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। দুই হাজার উনিশ সালে বেথনালগ্রিন বো আসনে রেজিস্টার্ড ভোটারের সংখ্যা ছিল আটাশি হাজার একশো ছিয়ানব্বই জন। বাউন্ডারি পরিবর্তন করে বেথনালগ্রিন বো আসনের বিলুপ্তি ঘোষণা করা হয়েছে। নাম রাখা হয়েছে নতুন বেথনালগ্রিন স্টেপনি আসন। এই আসনে রেজিস্টার্ড ভোটার হলেন সাতাত্তর হাজার, এর মধ্যে দশ শতাংশের বেশি হলেন মুসলিম voter. Kamal Mehedi, Channel S News, London.